বিজ্ঞান বিষয় নিয়ে পড়া, সেটা উচ্চ মাধ্যমিক কিংবা কলেজের ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী শুধু টাকা পয়সার অভাবে করতে পারে না। বিজ্ঞান এবং প্রযুক্তি ক্ষেত্রে মেধাবী ছাত্রছাত্রীদের এগিয়ে যাওয়ার জন্য অন্যতম একটি উল্লেখযোগ্য স্কলারশিপ হল জগদীশচন্দ্র বোস ন্যাশনাল স্কলারশিপ, যেখানে ছাত্রছাত্রীরা অন্তত আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। তার সঙ্গে প্রথমের দিকে ল্যাপটপের সুবিধা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি Jagadish Chandra Bose science talent search scholarship কি, স্কলারশিপের জন্য কি কি যোগ্যতা লাগবে, স্কলারশিপের পরিমাণই বা কত ইত্যাদি বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব। তাই সম্পূর্ণ তথ্য জানতে চাইলে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। Jagadish Chandra Bose science talent search scholarship পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের, বিশেষত গরিব কিন্তু মেধাবী ছাত্রছাত্রীদের বিজ্ঞানমুখী পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য একটি স্কলারশিপ, যেটি পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের অর্থানুকূল্যে প্রদান করা হয়ে থাকে। এই স্কলারশিপের এর দুটি ভাগ রয়েছে, যেমন জুনিয়র স্কলারশিপ, জুনিয়র বৃত্তি পরীক্ষা এবং জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি পরীক্ষা, সিনিয়র স্কলারশিপ, সিনিয়র বৃত্তি পরীক্ষা এবং সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি পরীক্ষা। স্কলারশিপের জন্য যোগ্যতা কি কি লাগবে? এক্ষেত্রে তোমাদের বলে রাখি, Jagadish Chandra Bose science talent search scholarship junior এবং সিনিয়র এই দুই প্রকার স্কলারশিপের জন্য আলাদা আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। আমি উভয় স্কলারশিপের জন্য নির্ধারিত যোগ্যতাগুলি একে একে বলছি। জুনিয়র স্কলারশিপ, এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্তরে পঁচাত্তর শতাংশ নম্বর সহ পাশ করতে হবে। পাশাপাশি প্রার্থীকে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ নিয়ে ভর্তি হতে হবে। সিনিয়র স্কলারশিপ, প্রথমত এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীকে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগ নিয়ে ভালো নম্বর সহ পাশ করতে হবে। দ্বিতীয়ত, সংশ্লিষ্ট প্রার্থীকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা মৌলিক বিজ্ঞান নিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক স্তরে পাঠরত থাকতে হবে। স্কলারশিপের পরিমাণ কত? Jagadish Chandra Bose national talent search স্কলারশিপের সফল সকল প্রার্থীদের মেধাবৃত্তি ও বই কেনার অনুদান দিয়ে সম্মানিত করা হবে। এছাড়া বিশেষ আকর্ষণ হিসাবে পরীক্ষায় উত্তীর্ণ প্রথম দশজন ছাত্রকে এবং প্রথম দশজন ছাত্রীকে মেধাবৃত্তি ব্যতীত ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করা হবে। সিনিয়র স্কলার হিসেবে নির্বাচিত প্রার্থীদের স্নাতক কোর্স চলাকালীন প্রতি মাসে চার হাজার টাকা এবং বই কেনার জন্য বার্ষিক পাঁচ হাজার টাকা এককালীন হিসাবে দেওয়া হবে। আর জুনিয়র প্রার্থীদের উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা চলাকালীন ক্লাস এগারো এবং বারো আইএনআর মাসে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দেওয়া হবে এবং বই কেনার জন্য বার্ষিক আইএনআর দুই হাজার পাঁচশো টাকা এককালীন হিসাবে দেওয়া হবে।
আবেদনের সময়সীমা ও পরীক্ষার তারিখ। Jagadish Chandra Bose National Science Talent Scholarship দুই হাজার চব্বিশের জন্য আবেদন অনলাইন আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং একত্রিশে জুলাই আবেদনের শেষ তারিখ। আবেদনের জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের Jagadish Chandra Bose National Science Talent স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষা হবে আঠারো আগস্ট। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গের চৌত্রিশটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও।